আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটি হচ্ছে গরুর নল্লি রান্না করা, nihari যেটা, সেই nihari রান্না করা। কিভাবে nihari রান্না করতে হয় খুব স্বল্প সময়, অল্প মশলায় যে নেহেরিটা রান্না করা হয় সেটি দেখানোর জন্য। তাহলে নেহেরির একটা মূল একটা অংশ হচ্ছে নেহেরির যে উপরের চামড়াটা থাকে, অনেকেই বাজার থেকে কিনে নিয়ে আসেন, চামড়াটা ফেলে দিয়ে আসেন, তো সেই নেহেরিটাই কিন্তু তেমন স্বাদ থাকে না এবং ওটার মধ্যে খাওয়ার তেমন কিছুই থাকে না। তাই এটা হচ্ছে গরম পানিতে সেদ্ধ করে উপরের লোমটা উঠিয়ে নিলে এরকম আপনার চামড়াটা থেকে যায় এবং এটাকে এভাবে চাকু দিয়ে যদি আপনি পরিষ্কার করে নিতে পারেন তাহলে খুব ভালোভাবেই এটাকে আপনি খেতে পারবেন। তা আমার পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখন আমি প্রাথমিক রান্নাটা আমি এটাকে রাইস কুকারে দিয়ে দিলাম। এখানে আমি 4 পিস nihari নিয়েছি। তো এর জন্য প্রায় 100 গ্রামের মতো আমি সয়াবিন তেল ব্যবহার করেছি, লবণ দিয়েছি। পরে আমি এর সাথে ব্যবহার করলাম গরম মশলা। গরম মশলার মধ্যে রয়েছে দারচিনি, এলাচ, তেজপাতা। সাধারণত মাংস রান্নার ক্ষেত্রে যে সকল মশলা ব্যবহার করতে হয় সেরকম মশলাই ব্যবহার করতে হবে নেহেরিতে, তবে একটু পরিমাণে বেশি এবং কম এরকম কিছু জিনিস রয়েছে। তবে নেহেরিটি হচ্ছে খুব বেশি আছে এবং বেশি সময় রান্না করতে হয় সেহেতু এটা আমি প্রথম ধাপটা আমি কষানোর জন্য যে ধাপটা আমি সেটা রাইস কুকার ব্যবহার করছি, কারণ এই রাইস কুকারের জালটা অত বেশি ওঠে না, কিন্তু মাংসটা বা উপরের এই হাড্ডির উপরের যে অংশটা সেটা খুব দ্রুত সেদ্ধ হতে সাহায্য করে। আপনি চাইলে এর মধ্যে একটু বাটা পেঁপেও ব্যবহার করতে পারেন, তাহলে দ্রুত সেদ্ধ হয়ে যাবে আপনার এই নল্লিগুলো। তো দেখেন আমি কষানোর জন্য পানি দিয়ে দিয়েছি। পানিও কিছুটা জ্বালানোর পরে দেখা যাবে যে এই রাইস কুকার থেকে অনেকটা সেদ্ধ হয়ে যাবে। আমি এরপরে কিন্তু সেকেন্ড ধাপটা ব্যবহার করব প্রেশার কুকার। এখন কষানোর জন্য যে যতটুকু কষানো দরকার ততটুকু কষানো হয়ে গিয়েছে, উপরে তেলটা উঠে গিয়েছে। আমি এর মধ্যে আস্ত শুকনো মরিচ ব্যবহার করেছি, কারণ খাওয়ার সময় শুকনো মরিচটা খুব মজা লাগে বিধায় আমি এটা ব্যবহার করেছি। তা আমার প্রথম ধাপটা শেষ এবং আমি এখন প্রেশার কুকারে আমি সেদ্ধ করে নিয়েছি। দেখেন আমার নলিটা একেবারে সেদ্ধ হয়ে গিয়েছে, মোটামুটি খুলে খুলে আসছে এরকম। আর যদি নেহেরিটার মূল একটা রান্নার একটা মূল উপাদানই হচ্ছে সেদ্ধ, এটা খুব খুব নরম করে নিতে হয়, কারণ এটা তাহলে খেতে খুব টেস্ট লাগে এবং এটা খাওয়ার জন্য এরকম nihari যদি আপনি চালের রুটি হয় তাহলে আসলে এর মজাটা হচ্ছে অন্য রকমের। তাহলে আমি এই নেহেরির সাথে আমি চালের রুটি খাবো, আসেন দেখি এর টেস্ট কেমন।
একটু জল দাও।
একেবারে খুলে খুলে যাচ্ছে, এই যে। করো। তাহলে আপনাদের সাথে যেটা শেয়ার করলাম, অনেক টেস্ট, রুটি দিয়ে, একেবারে চালের রুটি দিয়ে খেতে এতই মজা, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। তাহলে বন্ধুরা, কথা কিন্তু একটাই, ভালো থাকবেন, ভালো রাখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হবে ঠিক অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো লোকেশনে, সেই পর্যন্ত অপেক্ষায় থাকবেন। আসসালামু আলাইকুম।